স্বাধীন ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভাই।
ভালো আছেন?
জি জি, এই যে খাওয়াইতেছি ভাই।
ছাগল নিয়ে কি করছিলেন, মানে এদের ম্যানেজমেন্ট করছেন?
জি জি জি
মাশাআল্লাহ। দর্শক দেখতে দেখতে চলে আসলাম আবারও শুক্রবার আমাদের স্বাধীন ভাইয়ের ছাগলের খামারে।
জি
বরাবরই আমাদের স্বাধীন ভাই আপনাদের মাঝে স্বল্প মূল্যে ভালো ভালো মানের ছাগল উপহার দিয়ে থাকে। তাই ধারাবাহিকতায় আজকে অনেক ছাগল রয়েছে ভাই সংগ্রহে, যাদের ভালো মানের ছাগল কম দামে প্রয়োজন, দেখে বুঝে জেনে শুনে কোয়ালিটি যাচাই বাছাই করে প্রয়োজন, তারা অবশ্যই আজকে ছাগল নেবেন এবং ভিডিওতে ছাগলের সবকিছু নিট অ্যান্ড ক্লিয়ার দেখা দেবো। স্বাধীন ভাই, আজকে কত পিস ছাগল দিয়ে আমার দর্শকদের দেখাবেন?
জি ভাই, আজকে পনেরো থেকে ষোলো পিস।
ষোলো পিস।
জি জি জি
আপনি ফোনে আমাকে বলছেন যে ভাই আজকে আমি অনেক কম রেট দিব, এটার উপলক্ষ কি রমজান নাকি?
জি জি ভাই, জি জি, রমজান উপলক্ষে ভাই।
মাশাআল্লাহ। আজকে রেটটা কত থেকে শুরু?
ভাই আজকে রেট জোড়া পঁচিশ।
জোড়া পঁচিশটা শুরু?
জি জি, বড় ছাগল ভাই, গাব ছাগল।
বাচ্চা না বড়? বড় ছাগল?
জি জি, গাভিন ছাগল।
মাশাআল্লাহ, বলেন কি দর্শক অবশ্যই শুনে বুঝতে পারছেন যে রেটটা কেমন থাকবে।
জি ভাই,
তো চলুন দর্শক, কোথা দিকে তো না করে আজকে সুন্দর সুন্দর মানে ছাগল একেবারে পাইকারি রেটে দেখে নেওয়া যাক। স্বাধীন ভাই মাশাআল্লাহ, আজকে ভিডিও শুরুতে মনে হচ্ছে হরিয়ানা ক্রস ছাগল নিয়েছেন।
জি ভাই, জি জি জি, হরিয়ানার কস, কানের ফোল্ডিং আছে কিন্তু কানটা শর্ট।
ক্রস ছাগল, কানে একটু শর্ট।
জি জি জি, কসের মধ্যে ভাই।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি ভালো আছে ক্রস হিসেবে।
জি, মা ছাগল ভরপুর গাব, চার মাস প্লাস।
মা ছাগল নাকি ভাই? ভরপুর গাভিন মাশাআল্লাহ, এটা পেট তিন দিন হয়ে গেছে
চেক টিনটিং আমি দেখা দিই ভাই তলাটা, এই দেখেন।
ধরেন। এই যে এটা কি প্রথমবার?
হ্যাঁ হ্যাঁ, জি জি, প্রথমবার ভাই, প্রথমবার।
প্রথমবার গাভিন তোলা নামছে
এই দেখেন, এর সব কিন্তু ইয়া হয়ে গেছে ভাই, দুধ হয়ে গেছে, বুঝছেন?
দুধের।
জি জি জি
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। ভাই পাঠা যাচ্ছে কোন ওদের?
জি, এটা হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠাতে প্রযোজন করানো ভাই।
মাশাআল্লাহ। আজকে কিন্তু আপনি আমাকে ফোনে বলছেন যে ভাই আজকে রেটটা দেবো একবারে আকর্ষণীয় রেট, এটা দাম কি আসে বলেন তো ভাই?
জি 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 ভাই। ভাই এটার গাবের বয়স বললেন না কতদিন?
হ্যাঁ গাড়ি বলছেন চার মাস প্লাস।
এটা চার মাস প্লাস। দাঁতটা দেখাই দিই ভাই, এই যে মাত্র দুই দাঁত।
আচ্ছা আচ্ছা, মাত্র দুই দাঁত।
জি জি
আচ্ছা, এবার বলেন দরদাম কি লাগে?
ভাই, দরদাম তো সীমিত রেট ভাই, তেরো হাজার পাঁচশো, মাত্র তেরো হাজার পাঁচশো গাব গ্যারান্টি।
মাত্র? ভাই একেবারে অবাক করা রেট কিন্তু ভাই।
বললাম তো আমি দিব ভাই, আমার আমি বললাম আপনি ভিডিও আরো দুই চার পাঁচটা দেখবেন, দেখে যদি বলেন যে স্বাধীন ভাই কম দিছে তাহলে নেবেন, না হলে লোয়া লাগবে না।
আচ্ছা, কিনা কম দিবে না কম? জি, নেওয়ার প্রয়োজন নেই,
চার মাস প্লাস গাব, গাবের ক্ষেত্রে গ্যারান্টি।
গ্যারান্টি হবে মাশাআল্লাহ।
জি জি ভাই,
স্বাধীন ভাই মাশাআল্লাহ, একেবারে লম্বা সম্বা ছাগল ভাই, বিটলের ক্রস, মেয়ে ছাগল?
এটা বিটলের কস। জি জি জি, মেয়ে ছাগল ভাই।
মেয়ে ছাগল মাশাআল্লাহ।
জি
ছাগলটা খুব সুন্দর পার্সেন্টে কিন্তু।
জি জি ভাই।
বর্তমানে এটা হাইট কেমন চলে ভাই?
ভাই এটা হাইট আঠাশ থেকে উনত্রিশ।
আঠাশ থেকে উনত্রিশ, লাইভ ওয়েট মোটামুটি আনুমানিক
জি জি জি, লাইভ ওয়েট কত? পঁচিশ ছাব্বিশ কেজি।
এরকমই, এটা পারফেক্ট মাশাআল্লাহ।
জি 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 জি,
এখন বর্তমানে গাবটা কতদিন হচ্ছে?
এটা গাব আছে অল্প দিন হলে আমি দেখাই দিই, দাঁতটা দেখাই দিই। এই যে জিরো দাঁত, জিরো দাঁত, গাব হয়েছে দেড় মাস প্লাস।
দাঁতটা দেখানো জি, জিরো দাঁতে আছে, দেড় মাস প্লাস গাব।
এই দেন তলা দেখছেন, কলা কলা বান হবে।
তোলা তো রাউন্ড হচ্ছে ভাই এখন থেকেই।
জি জি, তলা।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ ভালো আছে, পার্সেন্টটা ভালো আছে, কোয়ালিটি ভালো।
জি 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 জি,
দরদাম যেটা আছে কম দিচ্ছেন ভাই, কত নেবেন এটা?
দাম তো শুনলে দর্শক ভয় করবেন, বারো হাজার পাঁচশো, মাত্র বারো হাজার পাঁচশো।
মাত্র মাত্র বারো হাজার পাঁচশো মা ছাগল।
হ্যাঁ আমি দিব,
আল্লাহ, বাচ্চা দামে বড় ছাগল দিচ্ছেন, এর চেয়ে কি দাম কম দিবেন ভাই?
বললাম তো ভাই, আমি যে রেটগুলো দিচ্ছি আরো দশটা ভিডিও দেখবেন, যদি দেখে বলেন যে স্বাধীন ভাই কম দিচ্ছে আমার ঠিনে নিয়ে না হলে লোয়া লাগবে না, এটা গল্প না, চাপাও না।
জি ভাই জি, তারপর না, যা আছে জেনুইন মাশাআল্লাহ, রেট সঠিক আছে।
জি হ্যাঁ, জেনুইন।
আপনারা দর্শক ছাগল নিয়ে নিন, ভালো করে ছাগল। স্বাধীন ভাই মাশাআল্লাহ এক জোড়া অপরূপ সুন্দরী ছাগল, দুই বোন মাশাআল্লাহ।
জি ভাই। জি জি, এরা দুই বোন। জি জি ভাই, এটা তো তার কস আর এটা শিরোহির কস, কিন্তু মাটা হলো শিরোহির কস আর পাটা দেওয়া ছিল হলো তুতার কস।
জাতি কি এগুলো? তোতা ক্রস, শিরে ক্রস, মানে একটা। আচ্ছা আচ্ছা, তোতা ক্রস, জি।
এই জন্য শিরোহির পার্সেন্টটা মায়ের পার্সেন্ট একটা আইছে, তুতার পার্সেন্ট একটা আইছে ভাই।
ও আচ্ছা, এক্ষেত্রে কিন্তু দর্শকরা সঠিক তথ্য দিয়েছেন যে একই মাকে দুই রকম পাহাড়ে প্রদান করে কিন্তু দুই রকম বাচ্চা আসে, আর মা এবং বাবা কিন্তু ভিন্ন ভিন্ন পার্সেন্টেজ আসে, কোমরটা ডাউন আসছে, কালার কিন্তু ভেরিয়েশন আছে, তবে জেনুইনলি কিন্তু দুইটা একই মায়ের বাচ্চা।
জি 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 জি, এটা শিরোহির কস, ওই দেন কমর ডাউন দেখছেন, আর এটা তোতার কস। জি জি
হ্যাঁ ভাই, বয়স কেমন?
জি জি জি, বাচ্চা বলতে অল্প দিন হলো প্রজনন করানো ভাই।
প্রজনন কোনো আছে এগুলো?
হ্যাঁ অল্প দিন, এগুলো তো একবারে বাচ্চা না ভাই, এগুলোর বয়স আপনার সাত থেকে সাড়ে সাত মাস।
আচ্ছা আচ্ছা, জি জি, সাত থেকে সাড়ে সাত মাস,
হ্যাঁ, এটার বয়স, এটার প্রজনন বয়স আঠারো দিন আর এটা বাইশ দিন।
আঠারো দিন, বাইশ দিন, যেগুলোকে আমরা ছাগলের ভাষায় বলি যে আপনার নিউ অ্যাডাল্ট।
জি জি, এগুলো কিন্তু কোনো গ্যারান্টি নাই ভাই। জি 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 জি
মাশাআল্লাহ, দুইটা প্রজনন কোনো আছে এবং দুইটা কিন্তু আকর্ষণীয় কালারের ছাগল।
জি জি ভাই।
ভাই দরদাম যেটা আছে কমে দিচ্ছেন, এই জোড়া ছাগল প্রথমবার এগুলো গাব করা হয়েছে, দরদাম কি আসে
জি জি, পঁচিশ হাজার পাঁচশো জোড়া, পঁচিশ হাজার পাঁচশো।
জোড়া? ভাই অবাক করের
বললাম তো আজ চ্যালেঞ্জ থাকবে ভিডিওতে, চ্যালেঞ্জ থাকবে।
ভাই,
এগুলোর রেটে যদি এই কালারের ছাগল মিলে দিতে পারে কেউ, জোড়া পঁচিশ হাজার পাঁচশো টাকা নিব না, ছাগল এমনি দিয়ে দিব।
আজকে রেকর্ড করছেন ভাই, সত্যি কথা আজকে দামে দিলে রেকর্ড এবং কোয়ালিটিও ভালো।
জি জি জি
দর্শক আমি আজকে হলফ করে বলতে পারি যেগুলো ছাগল দেখতে পাচ্ছেন নো দালালি, রোজার মাসে কোনো মিথ্যা বলবো না, প্রত্যেকটাই আকর্ষণীয় কোয়ালিটির।
জি
যদি আমার ভিতরে বিশ্বাস থাকে স্বাধীনকে বিশ্বাস করে নেবেন, আর না নেওয়ার প্রয়োজন নাই।
জি জি, না হলে নেওয়া লাগবে না।
রেট কিন্তু একেবারে কম, হ্যাঁ বাচ্চা লালন পালন না করে এগুলো নেবেন। স্বাধীন ভাই মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে আরো এক জোড়া ছাগল,
জি ভাই, এটা দুটাই নাগরা বিটল অরিজিনাল বাচ্চা।
জি প্রিয় ব্লাড লাইন মাশাআল্লাহ।
জি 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 ভাই, উনি খাসি করে দিছে দাদা ভাই, পাটা রাখলে তো কামই হতো ভাই।
খাসি না পাটি ভাই? আচ্ছা আচ্ছা, মানে গৃহস্থ হয়তো বা একটু বুদ্ধি কম আছে,
জি জি, উনি সার মানুষ তো, উনি এ ধরনের কিছু বোঝে না।
ও মানে যার কারণে পাঠা না রেখে খাসি করছে।
হ্যাঁ হ্যাঁ জি জি, এর মা কিন্তু হান্ড্রেড, বাচ্চাও হান্ড্রেড আইছে, পাটাও দেওয়া হান্ড্রেড, কিন্তু এটা খাসি করে দিছে ভাই।
জি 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 মাশাআল্লাহ, খাসি করে দিছে।
জি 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 ভাই, পাটা থাকলে এটার দাম তো চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা, বুঝছেন?
পাঠা রাখলে গৃহস্থ অনেক দাম পাইতো, যাক অনায়াসেই। ভাই এদের বয়স কেমন চলে?
আ ভাই, বয়স আপনার পাঁচ মাস প্লাস করে।
বয়স পাঁচ মাস প্লাস।
জি জি, এটা খাসির বাচ্চা আর এটা মেয়ে বাচ্চা ভাই।
দুইটা কিন্তু খাসি। এই এটা ও আমি তো খাসি মনে করছিলাম প্রথমে, একটা খাসি একটা পাঠি, হ্যাঁ একই কালার একই গ্রেডিং।
না না, একটা মেয়ে বাচ্চা ভাই। জি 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 ভাই, দরদাম চাচ্ছি না ভাই, এ জোড়া কেউ যদি চায় আমাকে ফোন দিবেন, আমি কম রেটের মধ্যে দিব ইনশাল্লাহ।
ভাই এই জোড়া বাচ্চা, বাচ্চা বলা যায়, দরদাম কি আসে? জি,
কম দিচ্ছি না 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 ভাই।
তবে অতিরিক্ত দাম তো হবে না নাকি? আচ্ছা, সামঞ্জস্যের মধ্যে একটা দরদামে হয়ে যাবে ইনশাল্লাহ।
জি জি
তো ভালো কোয়ালিটি ভালো আছে, আপনারা নিয়ে। স্বাধীন ভাই যেমন কালার তেমন একটা কোয়ালিটি, বিটলের ক্রস, অবশ্যই মা ছাগল, কারণ দেখতে পাচ্ছি ওলান নাম আছে।
জি ভাই। জি জি, এটা বিটলের কস। জি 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 জি, মা ছাগল ভাই। জি জি, একবার বাচ্চা দিছে ভাই, রোয়ানি পাড়ায় দেখাই দিই, সব দেখাই দিব ভাই।
জি জি, এখন এখন বর্তমানে গাভিনের কি অবস্থান?
এটা গাব করানো আছে দেড় মাস প্লাস।
দেড় মাস প্লাস গাভিন রয়েছে
জি জি, নাগরা বিটল পাঠাতে বিটিং করানো আছে, এই দেখেন ওলান, এই দেখেন, এই দেন দেখছেন?
মাশাআল্লাহ, ছাগলটা ভালো। এই যে ওলান পালান সঠিক আছে, ক্লিয়ার আছে।
জি জি জি, এই দেন এগুলা কিন্তু দুধ।
এটা তথ্য দেখে নেবেন দর্শক, প্রতারণার কোনো অপশন নাই।
জি জি, কলাবান। জি জি জি, এটা হাইট একত্রিশ থেকে বত্রিশ।
ভাই এর হাইটটা আনুমানিক কেমন হতে পারে? একত্রিশ বত্রিশের মধ্যেই।
জি জি
আপনি বলছেন যে প্রিয় ব্লাড লাইনে নাগরা বিটল পাঠা দেওয়া আছে।
জি জি জি, আসেন দেখা দিব।
মাশাআল্লাহ। দাঁত হিসাব করতে গেলে কটা হিসাব? অবশ্যই জি, চার দাঁত।
চার দাঁত, চার দাঁতের জায়গায় যদি পাঁচ দাঁত হাত নেওয়া লাগবে না ভাই।
না দেখা তো যাচ্ছে ভাই, যার কারণে স্পষ্ট হয় দেখা দেওয়া।
জি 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 ভাই,
মাশাআল্লাহ। অনেক দর্শক প্রবাসী রয়েছেন যারা বিদেশ থেকে দেখে ছাগল নেন, ভাইয়ের কাছে নেবেন, কারণ ভাই সবকিছু আপনি দেখা দেয়।
জি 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 ভাই, জি ভাই,
ভাইয়া এই সুন্দর কোয়ালিটির বিটল ক্রস ছাগলটার দরদাম কি নেবেন
জি ভাই। দর দাম এটা তো আঠারো উনিশ সালে সেল হবে ভাই, পনেরো হাজার পাঁচশো, মাত্র পনেরো হাজার পাঁচশো।
আজকের রেট অনুযায়ী? মাত্র মাত্র পনেরো হাজার পাঁচশো বিটল জাতের ক্রস মা ছাগল।
জি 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 ভাই,
আচ্ছা স্বাধীন ভাই, অপরূপ সুন্দর, পাশাপাশি হেভি লম্বা ছাগল, বিটলের ক্রস।
এটাও বিটলের কস। জি জি জি, হ্যাঁ মেয়ে ছাগল ভাই।
অবশ্যই মেয়ে ছাগল ভাইয়া। মোটামুটি এর হাইটটা কেমন চলে বর্তমানে?
এটা হাইট একত্রিশ থেকে বত্রিশ ভাই।
একত্রিশ বত্রিশের মধ্যে হবে, বড় মানের ছাগল।
জি জি, বড় ছাগল ভাই। জি জি
জি, ক্যামেরা তো সবই সমান দেখা যায় দর্শক, বারবার বলি না একটা কথাই।
জি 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 ভাই, এটা বিট করানো আছে দেড় মাস প্লাস।
আচ্ছা ভাইয়া, এটা বর্তমান গাবটার কি অবস্থা? দেড় মাস প্লাস।
জি জি,
তবে আপনার তথ্য অনুযায়ী গাবের কোনো গ্যারান্টি নাই।
না রোয়ান এখানে তলাটা দেখা দিব ভাই, সব দেখাই দিব ভাই, এ টু জেড দেখাবো ছাগলের।
তোলা দেখা দেন। জি, বাচ্চা কি আগে দিয়েছে না প্রথম? এটা প্রথমবার।
না না, প্রথমবার আমি দেখাই দিব ভাই। এই দেখেন গাব করানো আছে তো, এই দেখেন, দেখছেন তলা ছাড়ছে, এই দেন এই দেন এই দেন, দেখছেন এগুলা, এই দেখেন মানে এই দেন এই দেন আটা বাড়াচ্ছে।
উচ্ছৃঙ্খল হয়ে গেছে। জি হ্যাঁ, গাব টিকে গেলে কিন্তু উচ্ছৃঙ্খল হয়ে যায়। আঠা, পরিপূর্ণ আঠা।
জি জি জি, এই দেন এই দেন, দেখছেন একবার আটা ভাই।
মাশাআল্লাহ, তথ্য সঠিক আছে ভাই।
জি, এটা নাগরা বিটল পাটাতে বিটিং করানো আছে ভাই।
পাঠা দিয়েছিলেন কোন জাতের? প্রদান কোন আছে।
জি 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 ভাই, জি জি ভাই, বিট করানো আছে তো ভাই, নড়াচড়া করাচ্ছে ভাই।
মাশাআল্লাহ, বাচ্চা ছেলে ভালো আশা করা যায়। হেভি শরীর স্বাস্থ্য ছাগলটার, নড়াচড়া করছে, করুক সমস্যা নেই, সুস্থ ছাগল নড়বে ভাইয়া।
জি জি ভাই, দাঁত দেখালেন না, আপনি ভুলে গেলে আমি ভুলবো না।
দরদাম কেমন নেবেন স্বাধীন ভাই? দাঁত দেখায়নি। আচ্ছা সরি,
এই যে দুই দাঁত বয়স।
মাত্র দুই দাঁত, ঠিক আছে।
জি জি জি,
দরদাম বলেন কি আসে?
দর দাম তো আঠারো উনিশ সালে সেল হবে ভাই, কিন্তু আজ দিচ্ছি ভাই, আজ দিব মাত্র ষোলো হাজার টাকা পড়বে, ষোলো হাজার, মাত্র ষোলো হাজার, সব দেওয়া থাকবে।
জি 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 জি, মানে রেট কম দিচ্ছেন। কত ভাই? মাত্র ষোলো হাজার। এর বাদে বিকাশ কস্ট, ক্যারিং কস্ট। আচ্ছা, আজকে রেট দিচ্ছেন ভাই সেই রেট ভাই।
জি জি ভাই,
স্বাধীন ভাই মাশাআল্লাহ, আজকে প্রত্যেক ছাগলই বেশ কালারফুল ছাগল।
জি জি, এটাও বিটলের কস।
এটাও বিটলের ক্রস।
জি জি জি,
মাশাআল্লাহ, ছাগলটা কিন্তু খুব সুন্দর কোয়ালিটির।
এই যে ডাব্বা কালার বিটল বলে না, এই বিটলের কস, আনকমন কালার।
জি ভাই জি, বিটল ক্রস। জি, সাদা এবং চকলেট সংমিশ্রণ।
জি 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 জি,
ভাই মেয়ে ছাগলটা বর্তমান হাইট কেমন আছে?
এটা হাইট একত্রিশ থেকে বত্রিশ।
একত্রিশ থেকে বত্রিশ।
জি জি জি
ছাগলের কোয়ালিটি দেখে ছাগল কিনতে হবে, তবে কিন্তু আপনাদের লস হবে না।
জি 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 ভাই।
হ্যাঁ, বাচ্চা কাজ কবে দিচ্ছে ভাই এটা?
ভাই এটা বাচ্চা দিছে, আমি দেখা দিই একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার আবার প্রেগনেন্ট হয়েছে, সব দেখা দিব ভাই, ছাগলের এ টু জেড দেখা দিব।
এই যে গা তোলার নামা আছে। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, ওলান পালান ক্লিয়ার আছে, স্পষ্ট হয় দেখে নিন, এগুলো ভালো দিক হবে না।
এই দেখেন, দেখছেন, এই দেখেন, এই দেন, দেখছেন, এই দেখেন, এলে তিন পোয়া দুধ হবে ভাই, রানিং তিন পোয়া দুধ হবে ভাই।
আচ্ছা, এখন বর্তমানে গাভীর কি অবস্থান?
এটা গাব করানো আছে দেড় মাস প্লাস।
দেড় মাস প্লাস।
নাগরা বিটল পাঠাতে আমার কাছে ভিডিও আছে, কেউ যদি চায় ভিডিও দেখে নিতে পারবে।
আপনার পাঠাতে প্রদান করানো।
জি জি জি,
মাশাআল্লাহ, দাঁত হিসাব কয়টা কি বলছেন?
আইসেন দেখা দিব। এটা চারে তিন ছয় গেছে ভাই।
চার থেকে ছয় গেছে।
জি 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 জি
কোয়ালিটি ভালো আছে, ওলান পালান সঠিক আছে, ছাগলটাও সঠিক। ভাইয়া দরদাম কিনবেন?
ভাই বলছি তাই দিব দর্শককে, এগুলো ছাগল আমি সেল করছি বাইশ তেইশ করে, কিন্তু ওটা না, মাত্র ষোলো হাজার পাঁচশো পড়বে।
জি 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 ভাই জি, মাত্র ষোলো হাজার পাঁচশো দ্বিতীয়বার গাব করানো ছাগল।
জি জি জি
মাশাআল্লাহ, ছাগলটা ভালো। স্বাধীন ভাই, এইটা কি জাতের ছাগল?
জি ভাই, এটাও বিটলের কস।
বিটলের ক্রস, তবে কালো এবং সাদা সংমিশ্রণ, জাস্ট মুখে একটু সাদা আছে।
জি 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 জি, ওই যে মুখের পুর সাদা, কানটা সাদা, বিটলের কস যে ভাই।
জি জি জি, বিটলের ক্রস।
জি জি ভাই, এটা হাইট বত্রিশ থেকে তেত্রিশ, বত্রিশ ধরে নেন।
মেয়ে ছাগলটা বর্তমান হাইট কেমন চলে ভাই? বত্রিশ, বত্রিশ ধরে নেন আপনারা।
জি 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 জি, লাইভ ওয়েট কত?
আচ্ছা, এটা অনুমান ভিত্তিতে বলা হয়, এক ইঞ্চি কম বেশি হতে পারে। আর লাইভ ওয়েট বর্তমানে কেমন হতে পারে?
পঁয়ত্রিশ ছত্রিশ কেজি।
পঁয়ত্রিশ ছত্রিশের মধ্যে হবে।
জি জি, বড় ছাগল না ভাই?
মাশাআল্লাহ।
জি, আবার ভরপুর গাব।
কত মাস চলে ভাই?
এটা সাড়ে তিন মাস প্লাস।
তোলা নামছে মনে হয় না?
জি জি, গাবের ক্ষেত্রে গ্যারান্টি।
আচ্ছা, একটু ধরা তো ভাই, দেখা দিয়ে।
রোহন এখানে আয়, সব জায়গায় দেবো ভাই, আর ছাগলের এ টু জেড দেখাই দিব, সমস্যা নাই, যা আছে সব কিছু দেখাই দিব।
জি ভাই জি, এটা ভালো, সকলের জন্য ভালো ভাই।
এই দেখেন, এই দেন, এগুলো আঠা হয়ে গেছে ভাই।
আঠা হয়ে গেছে এবং তোলা নামা শুরু করছে।
এই দেন, এই দেন, দেখছেন, এই দেন, দেখছেন, এই দেখেন, এই দেন, আমি দেখাই দিই, এই দেন, এই দেন, দেখছেন, এই দেন, এই দেন, দেখছেন, আঠা হয়ে গেছে।
আচ্ছা, তথ্য সঠিক আছে। ভাই পাঠা দিয়েছিলেন কোন জাতের?
এটা নাগরা বিটল পাটাতে প্রযোজন করানো।
প্রজনন করা আছে।
জি
আচ্ছা, আমি তো ভুলে গেছিলাম, এবার দাঁতের হিসাবটা বলেন, দাঁত কয়টা?
ভাই, দাঁত এটা দেখা দিব ভাই, এটা চারে তিন ছয় গেছে ভাই, ছয় গেছে।
চার থেকে ছয় পড়ছে।
জি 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 ভাই,
মাশাআল্লাহ, ছাগলটা ভালো, কোয়ালিটি ভালো আছে, পার্সেন্ট ভালো। স্বাধীন ভাই, এই সুন্দর মানের মেয়ে ছাগল এবং মা ছাগলটা দরদাম কি আসে?
জি ভাই, এগুলো ছাগল আমি বাইশ তেইশ করে সেল করছি, কিন্তু ওটা না, এটার দাম পড়বে মাত্র সতেরো হাজার পাঁচশো।
একশো বিক্রি করছেন? জি, মাত্র সতেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, যারা আমি বলি ভাই, আমি যেখানে তিনি দাম বলতেছি এখানে আমি এক রেটে সেল করি ভাই, এখানে দরদাম করার অপশন নাই।
জি, আচ্ছা আচ্ছা,
কেউ যদি দরদাম করে দরদাম করতে চান দয়া করে আমাকে ফোন দিয়েন না বড় ভাই।
জি, দরদাম করার অপশন নাই
না, আমি যে রেটটা দিচ্ছি আরো পাঁচটা ভিডিও দেখবেন, দেখে যদি কম হয় তাহলে নিবেন, না হলে লোয়া লাগবে না।
না, দামে কম হতে পারে তো কোয়ালিটি মিলাই নেবেন।
জি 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 ভাই, সতেরো হাজার পাঁচশো গাব গ্যারান্টি।
আচ্ছা, এটা সঠিক কথা। ভাই কত বলছেন দাম? সতেরো পাঁচশো। একটা আবদার আমি আবদার রাখবো আমি, এটা পাঁচশো কমা দেন, দিলেন তো?
জি বলেন। আচ্ছা হলো, যান রাখলাম, যান রাখলাম সতেরো।
রমজান উপলক্ষে যে দর্শকটা নিবে সে যেন উপকৃত হয়।
জি ইনশাল্লাহ।
ঠিক আছে। স্বাধীন ভাই, এ লে দিতে মনে হয় এক হাত হবে না?
জি ভাই, জি জি, যমুনাপাড়ির কস ভাই।
যমুনাপাড়ি ক্রস, তবে অনুমান করা যাচ্ছে যে বিটলের সঙ্গে কিছু মিক্সিং থাকতে পারে, থাকতে পারে, তো যমুনাপাড়ি ক্রসই বেশি।
জি জি জি, হালকা কিছু ভাই। জি জি জি, মেয়ে ছাগল ভাই।
হ্যাঁ, মেয়ে ছাগল ভাই? মেয়ে ছাগল।
জি
ছাগলটা বর্তমান গাভিনের কি অবস্থান?
ভাই, এটা সাড়ে তিন মাস প্লাস গাব। রোহান এখানে আই দেখাই দিব, সব কিছু দেখাই দিব ভাই।
সাত তিন মাস প্রায়। আচ্ছা আচ্ছা, গাভিনের ক্ষেত্রে গ্যারান্টি হবে?
ছাগলের একশো পার্সেন্ট গ্যারান্টি, তিন মাস হলেই তো গ্যারান্টি দিই ভাই।
একশো পার্সেন্ট গ্যারান্টি হবে। মাশাআল্লাহ,
এই দেখেন, এই দেন তলা ছাড়ছে, এই দেখেন, এই দেন এগুলো আটা, এই দেন, এই দেন, দেখছেন, এই দেন, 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 দেখছেন?
তোলা সারছে এবং বানে কিন্তু আঠা হয়ে গেছে, পা পড়ছেও কিন্তু। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অ্যাকুরেট অ্যাকুরেট অ্যাকুরেট। ঠিক আছে ভাইয়া।
জি জি ভাই, এটা দাঁতে নেই ভাই।
ভাই এটা মোটামুটি বয়স কেমন চলে? দাঁত হয় না এখনো?
না, এই যে অর্ডার।
গাবটা কি প্রথমবারের?
হ্যাঁ ভাই, প্রথমবার গাব ভাই।
প্রথমবারে গাভিন।
জি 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 জি
মাশাআল্লাহ, ছাগলটা ভালো। ভাই এটাকে ঘাস বলে খায় না ছাগল, কি খাচ্ছে আপনাদের?
হ্যাঁ, ওটাই তো অনেক দর্শক কয় ঘাসই খায় না ভাই, এই ঘাস খাওয়ালে ব্যস্ততা ভাই।
জি জি, ঘাস খাচ্ছে মাশাআল্লাহ, ঘাস লতা পাতা সবই খায় ছাগল।
জি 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 জি, সব খাবে ভাই।
সুন্দর মানে যমুনাপাড়ি ক্রস ছাগল।
জি জি, এটার দরদাম পড়বে ষোলো হাজার টাকা।
দরদাম কি রাখবেন ভাই? ষোলো হাজার।
হ্যাঁ, গাব গ্যারান্টি,
মাত্র ষোলো হাজার গাব করানো এবং গাভিন গ্যারান্টি যমুনাপাড়ি ক্রস একটা মা ছাগল।
মেয়ে ছাগল। জি জি ভাই,
ঠিক আছে। স্বাধীন ভাই, মাশাআল্লাহ, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশন পাশাপাশি ছিটে ফোটা আছে, বড় মানের ছাগল।
জি জি, এটা বিটলের কস। জি জি, বিটলের কস।
কি ভাই? বিটলের ক্রস, আর পার্সেন্টে ভালো।
জি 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 জি,
এটা কান কিন্তু আম পাতা, শিং পেছনে এবং হাইটটা মোটামুটি ভালো ভাই।
কালারটা কত সুন্দর দেখছেন?
জি জি জি, হাইটটা আনুমানিক কেমন হয় ভাই?
জি, হাই হাইট একত্রিশ থেকে বত্রিশ।
একত্রিশ বত্রিশ। আচ্ছা দর্শক একত্রিশ দৈনিক, একত্রিশ দৈনিক, ওটা সঠিক হবে।
জি জি হ্যাঁ, সমস্যা নেই। জি বেশি হবে ভাই, কম হবে না ভাই।
আচ্ছা, বর্তমানে গাবটার কি অবস্থান?
এটা গাব করানো আছে এক মাস পাঁচ দিন।
এক মাস পাঁচ দিন বাচ্চা দিয়েছে।
জি জি, এটা এর আগে বাচ্চা দিছে রোহন, আমি দেখাই দিই, সমস্যা নাই, সব দেখা দেওয়া, সব দেখে দিব ভাই।
আচ্ছা, ওলান পালান নামা থাকবে, এটা কিন্তু দেখে শুনে নেবেন আপনারা। হ্যাঁ,
এগুলো বাঞ্জা ছাগল না।
সব দেখাচ্ছেন, এটা বরং ভালো লাগছে ভাই।
এই যে এই যে একটু দেরি হলেও আমি সব কিছু দেখে দেবো। এই দেখেন, জি জি জি, সব দেখাবো ভাই।
আপনার ছাগল কেউ কিনুক বা না কিনুক, সঠিকভাবে দেখাতে পারছি, এটা সার্থকতা।
জি
আচ্ছা, পাশাপাশি দর্শক আজকে রেটটা কিন্তু অনেক একবার শর্ট থাকছে, মানে এক কথায় আকর্ষণীয় রেট। হ্যাঁ ভাই, দরদাম কি নেবেন?
জি জি, এটা দর দাম কত চাবো ভাই? সতেরো চাবো না আঠারোই চাবো বলেন?
এরকম দাম হয়
মাত্র তেরো হাজার পাঁচশো।
কত ভাই?
তেরো হাজার পাঁচশো
আপনার পেজ চলবে?
আমার চলবে ভাই, অল্প লাভ করব।
আচ্ছা
অনেক বলে যে ভাই আমি লাভই করতেছি না, অনেক অনেক খামারি বলে যে আমি লাভ ছাড়া দিয়ে দিচ্ছি, এটা সম্পূর্ণই ভুল।
জি, এটা মিথ্যা কথা। জি, সম্পূর্ণ মিথ্যা কথা।
লাভ সবার হয় কিন্তু কম আর বেশি, আমি কম করব ভাই, সেল বেশি দিব।
জি, কম আর বেশি কম করবেন। আচ্ছা ধন্যবাদ। রমজানে যে আপনি মানে ছাড়টা দিচ্ছেন, আল্লাহ তাআলা আপনার ব্যবসা উন্নতি দিক, দর্শক নিয়ে উপকৃত হোক।
জি জি জি, এগুলাই ঈদের পর আমি বিক্রি করবো সতেরো আঠারো করে।
মানে কমে পাচ্ছেন বলে কমে দিচ্ছেন।
হ্যাঁ
আচ্ছা ধন্যবাদ। ভালো মানের ছাগল দর্শক, রেট সঠিক আছে।
জি
স্বাধীন ভাই, কালো কালার কিনে এসলেন এটা?
জি ভাই, এটা বিটল।
বিটল খাসি বাড়ি ভাই?
জি, এটা খাসির বাচ্চা, অরিজিনাল বিটলের বাচ্চা।
বাচ্চা, চোখ সাদা আছে না?
জি, চোখ সাদা, কান দেখেন, নেজ দেখেন, এই দেখেন, সব দেখেন, শিং দেখেন।
মার্বেল চোখ, অ্যাকুরেট। জি জি জি, শিং পেছন দিকে, মুখ বড়, আম পাতা কান, চোখ সাদা, পাশাপাশি সেওটা কিন্তু লম্বা, মার্বেল চোখ।
জি, আম পাতা কান। হ্যাঁ জি, এই যে চোখটা মার্বেল দেখেন।
জি ভাই, খাসিটার হাইট কেমন চলে বর্তমানে?
জি, এটা হাইট বত্রিশ থেকে তেত্রিশ।
বত্রিশ থেকে তেত্রিশ।
জি জি,
আনুমানিক এর বয়স
বয়স আসেন দেখাই দিব।
দাঁত হয়নি?
কি বলেন ভাই, জিরো দাঁত। এটা আট মাস প্লাস বয়স কেবল।
মাশাআল্লাহ।
এই যে জিরো।
আচ্ছা আচ্ছা, বাড়বে, এখনো বাড়বে, সেই বাড়বে।
জি জি ভাই, যারা একশো বিশ তিরিশ কেজি খাসি বানাতে চান তারা এই খাসিটা নিয়েন।
জি ভাই জি, এই খাসি নিন,
হ্যাঁ, কিন্তু পুষতে হবে বড় ভাই। এখন আপনি তিন চার মাস পুষে এসে যদি বলেন যে আমি একশো কেজি একশো কেজি বানাবো, তাহলে হবে না।
তাহলে সম্ভব না,
এটা নিম্নে দেড় থেকে দুই বছর পুষতে হবে ভাই এই খাসিটা।
এবং সঠিকভাবে পরিচর্যা করতে হবে।
জি জি
আচ্ছা, সুন্দর কোয়ালিটির টপ লেভেলের খাসি।
জি জি ভাই, এটা দরদাম চাচ্ছি না, কেউ যদি চায় আমাকে ফোন দিবেন, আমি কমের মধ্যে দিব ভাই।
দরদাম কি আসে ভাই? জি, তবে আহামরি বেশি হবে না নাকি?
না না ভাই, আমি তো অরিজিনাল ছাগল বেশি সেল করি না ভাই, আমি কস ছাগল সেল করি।
জি জি জি
আমি তেরো চোদ্দ পনেরো ছাগল সেল করি, বারোর এটা যদি একটু দাম বেশি চায় অনেক দর্শক মনে করবে কেন স্বাধীন ভাইয়ের কাছে।
জি ভাই জি, বাদে মন্তব্য করবে। জি জি
জি জি, ওই জন্য যে নিবেন, যে চিনেন ছাগল, তাই ফোন দিবেন।
জি ভাই জি, যার পছন্দ ভাইয়ের সঙ্গে কথা বললে ইনশাল্লাহ সামঞ্জস্যের মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ জি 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 ভাই,
ভাই মাশাল্লাহ, মাও কালো সাও কালো, মাও সাও সেট আপ,
জি জি ভাই, মা সেটা মায়ের চোখও মার্বেল, বাচ্চার চোখও মার্বেল ভাই।
বাচ্চা চোখে মার্বেল, একবার মিল আছে কিন্তু
এটা কসের ছাগল, হ্যাঁ, কিন্তু পাটা দেওয়া ছিল হান্ড্রেড, ওই জন্য বাচ্চারা যে চোখ আইছে মার্বেল।
ক্রসের। আচ্ছা আচ্ছা, মানে মায়ের চোখ সাদা, পাঠা চোখ সাদা, তার কারণে সাদা আসছে ক্রস।
জি জি, কিন্তু কস ভাই, আমার কাছে কস হান্ড্রেড না কিন্তু ভাই।
ধন্যবাদ। আচ্ছা আচ্ছা, বাচ্চার বয়স কেমন চলে?
জি, বাচ্চার বয়স মাত্র পঁচিশ দিন।
সাইরত বাচ্চারা দেখি, খাসি না পাঠি ভাই?
বাচ্চাটা সেট দেওয়া সমস্যা না, দেখাই। এটা মিয়া বাচ্চা ভাই, এই দেখেন, দেখছেন ও সব সময় দুধ খায়, ধরো সমস্যা নাই, ওই দেখেন সব সময় দুধ খায় ভাই, ও সেকেন্ডে সেকেন্ডে দুধ খায় ভাই।
মেয়ে বাচ্চা, মাত্র পঁচিশ দিন, এক হতে বাচ্চা তো বড় হয়ে যাবে খুব তাড়াতাড়ি। বাহ বাহ বাহ। ভাই মায়ের হাইটটা আনুমানিক কেমন হবে?
ভাই মায়ের হাইট তিরিশের উপরে, তিরিশ ধরে নেন।
এই দেন, এই বাচ্চাটা দেখাই দেন, দেখছেন মাত্র বাচ্চার বয়স পঁচিশ দিন।
ধরেন বাচ্চা দেখাই, এই যে বাচ্চা দেখেন, পঁচিশ দিন, সে কিউট করেছে বাচ্চা কিন্তু একবার।
জি জি, চোখ মার্বেল দেখেন না, আম পাতা কান, ওর সে রূপবতী ছাগল ভাই।
হ্যাঁ, মায়ের থেকে বড় হয় ভাই, একটা বাচ্চা তো।
জি জি জি, সব সময় দুধ খায় ভাই, ও এক এক ওটা তো সব সময় দুধ খায়, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, দুধ খাবে আর বাড়বে।
ও খাওয়া লিয়ে ব্যস্ততা, ধরো রোহান, ধরো বাচ্চাটা ধরো, সমস্যা নাই।
হ্যাঁ, ধরে বসো তুমি।
ওই দেখ। জি জি ভাই, জি জি জি
স্বাধীন ভাই, এই যে মা এবং বাচ্চা সেট আপ সেম ক্যাটাগরির, আপনি বলছেন ক্রস, ধন্যবাদ, সঠিক আছে। দরদাম কেমন কি আসে?
ভাই, দর দাম দিলে তো দর্শক ভয় করবে নি।
কত আসে?
চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো চ্যালেঞ্জ থাকবে, চ্যালেঞ্জ।
মা বাচ্চা সহকারে? আল্লাহ,
এই ছাগল খালি ছাগলের দাম চোদ্দ হাজার পাঁচশো। এই বাচ্চা আমি ফিরিয়ে দিচ্ছি, আমি দিব ভাই, বললাম তো এই বাচ্চা ফিরিয়ে দিচ্ছি।
এ হ্যাঁ কি, এটা কি সম্ভব?
এই বাচ্চা কিনতে গেলে পাঁচ ছয় হাজার টাকা লাগবে যে কোনো জায়গায় কিনতে গেলে, কিন্তু আমি না সেট দিয়ে দিচ্ছি চোদ্দ হাজার পাঁচশো।
অনায়াসে লাগবে। আল্লাহ, জি জি, মানে যে রেট দিচ্ছেন সে রেটে আমার মনে হয় আসলে দেওয়া সম্ভব না।
জি
যা হোক,
বললাম তো এই মায়ের দাম হলো চোদ্দ পনেরো হাজার টাকা, কিন্তু বাচ্চা ফ্রি, বাচ্চা ফ্রি।
অনায়াসে লাগবে তো, বাচ্চা তো লাভ, বাচ্চা ফ্রি।
জি
দর্শক আপনারা নিন। এটা ছিল ভিডিও শেষ না ভাই?
জি জি।